Hello everyone, Assalamu alaikum. This is Tisha. Welcome to my page Daily Tisa's Glimpse.
বাইরের আবহাওয়া যেমন বারবার বদলায়, রোদ, বৃষ্টি, ঝড়, কুয়াশা, তেমনই বদলায় মনের ভেতরের আবহাওয়াও। আজ আমি সেই অদৃশ্য আবহাওয়ার খবর বলবো, যা প্রতিদিন আমার ভেতরে তৈরি হয়, ভেঙে যায়, আবার তৈরি হয়। কখনো মনের ভেতর রোদ পড়ে ঠিক এমন করে, সবকিছু আলোকিত লাগে, পুরনো ভয়গুলো গলে যায়, চিন্তাগুলো হালকা হয়ে ভেসে ওঠে বাতাসে। একটা ছোট্ট জয়, একটা মিষ্টি বার্তা, একটা নিজের মতো সকালই যথেষ্ট ভেতরের আকাশটা পরিষ্কার হয়ে যেতে। আমি তখন কফির কাপ হাতে বসে থাকি আর ভাবি, আজ আমার মনের তাপমাত্রা ২৭ ডিগ্রি রৌদ্রোজ্জ্বল। কিছু বিকেল আসে যেখানে কথাগুলো জড়িয়ে যায়, কারো ফোন আসে না, নিজের কথাগুলোও কেমন থমকে থাকে। বাইরে হয়তো গ্রীষ্ম, কিন্তু আমার ভেতরে মেঘ জমে থাকে নীরবে। এই মেঘলা আবহাওয়ায় আমি কেবল তাকিয়ে থাকি, ঘড়ির কাঁটার দিকে, বৃষ্টির ফোঁটার দিকে, নিজের নিঃশব্দতার দিকে। এ সময় আমি বুঝি সবকিছুর উত্তর না জানাটাও এক ধরনের শান্তি। মাঝে মাঝে মনে হয় ভেতরে প্রচণ্ড বাতাস বইছে, চিন্তাগুলো এলোমেলো, একটা জায়গায় স্থির থাকতে পারি না। হয়তো অতীতের কিছু স্মৃতি উড়িয়ে নিয়ে যাচ্ছে, হয়তো ভবিষ্যতের ভয়গুলো এসে কানে ফিসফিস করছে। তবু বাতাসের দিনগুলো আমার প্রিয়, কারণ এগুলো মনে জমে থাকা ধুলো সরিয়ে দেয়। বাতাস মানে চলাচল, চলাচল মানে জীবন। কখনো মনে হয় ভেতরে ঝড় বইছে, অস্থিরতা, রাগ, হাহাকার আর একাকিত্বের তুফান। এই রাতগুলোতে ঘুম আসে না। নিজের চিন্তাগুলো এত জোরে গর্জে ওঠে যে বাইরের শব্দগুলোও ঢেকে যায়। আমি তখন চুপচাপ বসে থাকি, একটা ডায়েরি খুলি আর লিখে ফেলি কিছু এলোমেলো লাইন। আজ আমার ভেতরের আবহাওয়া সতর্কবার্তা দিয়েছে, কিন্তু জানি প্রতিটি ঝড় শেষে একটা নিস্তব্ধ ভোর আসে। কিছু সকাল আসে কুয়াশার মতো, সবকিছু দেখা যায় কিন্তু স্পষ্ট নয়। কোন সিদ্ধান্ত নিব বুঝতে পারি না। মনও তখন ধোঁয়াশার মতো নরম, কিছুই স্পষ্ট নয়, তবু তাড়াহুড়োও নেই। এই কুয়াশার দিনগুলোতে আমি নিজেকে সময় দেই, ভাবি না, কেবল থাকি। থাকা কখনো কখনো সবচেয়ে প্রয়োজনীয় কাজ। যেদিন আমি নিজের আবহাওয়া মেনে নিতে পারি, সেদিন ভেতরের আকাশে রংধনু উঠে। বৃষ্টি, ঝড়, রোদ সব একসাথে মিলে যায় একটা শান্ত সন্ধ্যায়। আমি তখন জানালার পাশে দাঁড়িয়ে ভাবি, আমার আবহাওয়ার খবর আমি নিজেই রাখব, কারণ কেউ বাইরে থেকে জানে না ভেতরের রোদ কত উজ্জ্বল বা মেঘ কত গভীর। রাতের শেষে সব আবহাওয়াই শান্ত হয়ে যায়। ঝড় থামে, বৃষ্টি থামে, বাতাস থেমে যায়, মনও থেমে যায় এক মুহূর্তের জন্য। এই থেমে যাওয়া জায়গাটাতেই শান্তি বাসা বাঁধে। আমি জানি কাল আবার রোদ উঠবে, আবার মেঘ জমবে, আবার কিছু হারাবো, কিছু পাবো। কিন্তু আজ রাতের শান্তিটুকু আমার নিজের। আমার ভেতরের আবহাওয়া প্রতিদিন বদলায়, কিন্তু প্রতিদিনই সে আমাকে নতুন করে চিনতে শেখায়। যেদিন মন বৃষ্টি চায়, আমি ভিজে যাই। যেদিন রোদ চায়, আমি জানালা খুলে দেই। তুমি কেমন আবহাওয়ায় আছো আজ? রোদে, বৃষ্টিতে নাকি কুয়াশায়?
তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching. Bye. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না একেবারেই।